বন্ধু, আমেরিকান বন্ধু, ইন্টারন্যাশনালি বন্ধু। ইভেন আমাকে এটাও বলছে আমি জাতীয় দলে আমি চান্স পাই নাই, তো হচ্ছে ওই জন্য হচ্ছে ওকে বের করে দিচ্ছে। ওই মেয়েটার সাথে এরকম করছে, মেয়েটা অনেক সহজ সরল, সারাদিন ওর জন্য বসে থাকতো। তারপর হচ্ছে
আচ্ছা, ওর তো বলে বউ আছে, সে বউ বলে হচ্ছে ওই যে ইয়ার বগুড়ার কোনখানে নাকি ওর শ্বশুর বাড়ি।
আরে পাগল না, আমার বয়স মাত্র 25-26 বছর বয়স, বয়স কম সেটা কোনো কথা না, কিন্তু এত শয়তানি করলে কি হয়? 80টা গার্লফ্রেন্ড ছিল, আমি কয় নাম্বার জানো? আমি 81 নাম্বার। দেখো আজকে 81 নাম্বার গার্লফ্রেন্ড 1 নাম্বার হয়ে গেল, ঠিক আছে? আমাকে বিয়ে করার জন্য পাওয়া হচ্ছে, আমি শুয়োরের বাচ্চা তো খাওয়ার মধ্যে বিয়ে চলে তো খানকি মাগি বেড়া কম মায়ের জীবন নষ্ট করছে।
হ্যাঁ,
আমি বিয়ে করি কেন? মারি ফেলবি তুই, মারি ফেল শুয়োরের বাচ্চা, ঠিক আছে? সব রেকর্ড টেকর্ড ছাড়িয়ে দিছি তো, ওগুলা ওর পা যে ধরছে সেটা রেকর্ডও আছে,
না তুমি সাবধানে থাকি, ও তো ভালো চ্যাংড়া না।
ঠিক আছে? তারপর কি করছে আমার, তার মধ্যে কি করছে জানো?
আমি নামাজে বসে বুঝছি ওই ভালো চ্যাংড়া নয়, খুব খারাপ চ্যাংড়া।
তার মধ্যে ওই সারাদিন আমার ব্ল্যাকমেলিং করে, একবার জিকো একবার আকাশ এটা ওটা, তারপর রংপুরের গুলা নিয়ে মাতামাতি শুরু করছে।
বলো।
তাহলে ওই যদি আমার ভালো ফ্রেন্ড হতো এগুলা করতো? আমাকে এত চেতানোর কারণ আছে তো, আমি তো এত চেতাম না। আমি যার জন্য আমি ব্যাগ বানাতে দিছি আমার টাকা, আমি বাবাকে বলছি আপনি পাঠান, আমি টাকা আমি হচ্ছে যে শর্ট ফিল্ম করে আসলে আমি টাকা পাঠিয়ে দিব, ঠিক আছে?
শোনো, তোমার বাবা একজন হার্টের রুগী, তুমি যাই করবা তুমি ভাবে চিন্তা করো, কিন্তু তুমি আমার সন্তান, তোমাকে আমি পেটে রাখছি, আমি খারাপ বড় করছি, আমি কি করছি সেটা আল্লাহ জানে আর আমি জানি।
না না কোনো কথা নাই বাবা,
তুমি এটা চিন্তা করবা যে আমার বাপ আছে, মা আছে, তুমি কিন্তু অনাথ না।
না আম্মু আমার কেউ নাই।
তাই তুমি ওই শুয়ার না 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 করুক, আমার কথা শোনো, করুক।
বাবা আমার সাথে যে ব্যবহার করছে, আমি বলছি তো, আমি মিডিয়াকে কান্দি কান্দি বলছি আমি সুবাই এতিম, আমার ফ্যান ফলোয়ার, আমার কোটি কোটি ফলোয়ার, তারপরে হচ্ছে আমার মিডিয়া পার্সন ছাড়া আমার কেউ নাই, ঠিক আছে? কেউ নাই। ছিল নাসির ছিল, শুয়ারের বাচ্চা মরে গেছে। খানকি মাগের বেটা আমার সাথে খানকামো করে, দেখ কোন জায়গায় নিয়ে আসলাম তোকে।
আমি একটা কথা বলি শোনো, তুমি তোমার বাবার সাথে কখনোই খারাপ ব্যবহার করবা না, পারলে তার সাথে ভালো ব্যবহার করবা। বোঝো না কেন? সবারই পায়ের তলে মাটির দরকার আছে।
না না তুমি বলো, প্রতিবারই আমি এরকম স্বীকার করবো। এখন আমার ক্ষমতা আছে, ঠিক আছে? আমার গ্ল্যামার আছে, আমার ক্ষমতা আছে, আমার পাওয়ার আছে, ঠিক আছে? আমি একটা মিডিয়া পার্সন, আমি তিনটা,
আচ্ছা, ওই ছেলেগুলোর খবর কেমন? ওরা কি ওরা তোমার সাপোর্ট করতেছে?
ওরা ওদের হ্যাঁ ওরা সাপোর্ট সব পুরো মানুষ, সবাই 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 অল এভরি অল, ঠিক?
ওই প্রযোজক পরিচালক পরিচালক কি কিছু করতেছে তোমাকে, কোনো খারাপ বিহেভিয়ার বা কিছু?
No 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 no, আমাকে উল্টা আরো বলছে যে শোনো কোনো ঘাবড়াবা না সুভা, সবাই জানে আমি নাসিরকে অনেক ভালোবাসি, ঠিক আছে? আমি বাবাকেও ফোন দিয়ে বলছি, বাবা দেখেন নাসির যদি আমার লাইফে না থাকে আমি কিন্তু লাইফ
তুমি তোমার বাবাকে বললে না যে বাবা আমি হলো আজমিরে যাবো, বাবা ওর জন্য দোয়া করবো আর পায়ের জন্য?
হ্যাঁ কত কিছু আমি ওর পা টিপে দিয়েছি আম্মু, আমি সারাদিন আমি নাসির নাসির নাসির, আমি দুটো শুটিং বাদ দিয়ে দিয়েছি সেদিনের জন্য।
আমার কথা শোনো, আমি নামাজে বসে পাইছি।
ওই তোমাকে বলছে, শোনো আমি বলি, কান্দো না, আমি বলি, ওই তোমাকে যখন বলছে সুবা তুমি সিনেমা টিনেমা করো না, তখন আমি বলছি এই চ্যাংড়া ফ্রড। ওই চাচ্ছে না তুমি জীবনে জীবনে তুমি নিজের পায়ে দাঁড়াও।
একটা টাকা দেয়নি কখনো।
আমার কথা শোনো, তুমি এভরিথিং করো তোমার নিজের পায়ে দাঁড়াতে, তোমার তোমার মিডিয়া জগতে টিকে থাকতে।
আমি বলছি তো, আমার যদি ভিডিও ছাড়া লাগে নাসিরের সাথে যে ভিডিও আছে আমি সেটা ছাড়িয়ে দিব। নাসিরের কারণ নাসির স্বপ্ন দেখতেছে কি ওই মেয়েটাকে না পটাই আমার তো না, ওর বিয়ে হয়ে গেছে বুঝছো, মেয়েটা কিন্তু বেশি একটা বড় না, বুদ্ধি শুদ্ধি কম, বড় লোকের মেয়েটা তো বুদ্ধি শুদ্ধি, সারাদিন ওর ফোন দিয়ে ইয়ে করে, আমার সঙ্গে ফোন দিয়ে দিয়ে কথা বলে, তুই চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, ঠিক আছে। শুয়ারের বাচ্চার দুটা ফ্ল্যাট আর একটা BMW গাড়ি ছাড়া কিচ্ছু নাই, ফকির হয়ে গেছে, ভাব কমে না বুঝছো। আর আমার সাথে 3 লাখ টাকা
তুমি ওই রকম একটা শুয়ারের বাচ্চার জন্য তুমি আজমিরে যায় দোয়া করতে চাও। তখন আমি খালি বললাম যে সুস্মিতা, আমি নামাজে বসে পাইছি চ্যাংড়াটা একদম খারাপ বাজে চ্যাংড়া। আমি এবার রমজান মাসে দুইবার কোরআন শরীফ খতম করছি, আবার খতম নিচ্ছি হাতে।
রংপুর না
শোনো, আমি পাইলাম চ্যাংড়াটা একদম বাজে টাইপের চরিত্রহীন একটা ছেলে। তখন আমি বললাম যে জামির আব্বু, সুস্মিতা কি করে করুক, ও ছোট মানুষ, ওর কি বুদ্ধি শুদ্ধি হচ্ছে, ওর বুদ্ধি নেই মাথার মধ্যে। তুমি আগে ব্যাট বানাতে কেন দিলা, এতগুলো টাকা কেন খরচ করলা, ওটা তো একটা চিট ফ্রড, একটা ফ্রড।
হই পড়ে গেছে, ওর বোন একমাত্র বোন আছে না, ওর সবাই ঘুরছিছে, ওই আমাকে লাগাচ্ছে না, কয় কি তুমি শোনো ওই নাসিরের বোন, কিন্তু তুমি আমাদের বাংলাদেশের সবার বোন, তুমি মিডিয়া পার্সন, ঠিক আছে, তোমার গায়ে ট্যাগ লাগিয়ে গেছে সুবা যে তুমি একটা মিডিয়া পার্সন, আর এতগুলা ফ্যান ফলোয়ার্স পরিমণিরও নাই। পরিমণি শাড়ি দেখো, ঢুকো ঢোকো ফেসবুকে দেখো কি অবস্থা,
না না, ফেসবুকে আমি তো ফেসবুক চালাতেও পারি না, আমি ওগুলো ব্যবহারও করি না, তুমি জানো।
তাহলে ইউটিউবে ঢোকো, ইউটিউবে ঢুকিয়ে সার্চ দাও নাসির সুবার প্রেম আলাপ, শুনতে পাবা সাউয়ার বেটা কি কি আমার করছে আর আমি অসুস্থ।
তুমি আচ্ছা আচ্ছা শোনো, তোমার বাপ সারা রাত ঘুমায় না, তুমি তোমার বাপে গাল পারুক না কেন, বাপ হয় দুটো গাল পারুক, তাও তো সুলতানের মতো বিহেভিয়ার তার নাই। আমি তোমাকে অনুরোধ করব,
ওখানে ডাইরেক্ট এই শান্তির বেটা তুই আমার কি করবি রে, তুই আমাকে আমি ন্যাংটা হয়ে আসতেছি, রেপ কর, কয়জনকে দিয়ে রেপ করবি করা, দেখ তোর বোন আর তোর মায়ে কি করে, সবাই কুত্তার মতো সিঁড়ি সিঁড়ি খাবে। ও জানি গেছে তো। শোনো, ওই প্রথমে বুঝতে পারে নাই যে আমি আমি আমাকে সবাই এতটা ভালোবাসে আর আমি এত মানে জনপ্রিয় সবার কাছে। হ্যাঁ আমি কথা বলাই দিছি ওকে।
শোনো, তুমি কি তোমার নানির কথা বলছো?
হ্যাঁ আমি তো ভিডিওর মধ্যে নানির কথা বলছি যে আমার নানির সাথে একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, আমি তো সব করি না, খানকির বলা বুঝতে পারবি আমি কি মাল। তুমি বললাম যে তুমি আমার ভিডিও গুলো দেখো, তুমি আমার ভিডিও গুলো দেখিও, তারপর আমার সাথে কথা বলতে আসিও।
আমি একটা কথা বলি, তুমি ভালোভাবে গোসল টোসল করবা, আমার কথা শোনো, ভালোভাবে গোসল করবা সবসময়, পয় পরিষ্কার থাকবা, দাঁত পাত সুন্দর করে, আমার কথা শোনো মা।
আর শোনো আমি তারপরের সাথে কথা বলতে, ঠিক আছে, আমাকে ক্যাপচার করে ফেলছিল, আমি বোকা হয়ে গেছিলাম।
তোমার দেখেও সে টেকনিক শিক্ষা নেয় না, এই মেয়ের সাথে এই করছে, এই এত বড় হারামজাদা।
এই বিষয়ে এত কিছু যে ভিডিও যে বার করতেছি আমি, এত কিছু সারাদিন যে যুদ্ধ করতেছি অকনিয়া, তারপরেও যদি সে কেউ যদি ভালো না হয় কিছু করার আছে বলো? আমাকে তো নাসির পুরো অস্বীকার করছে। নাসিরকে ফার্স্টে আমি লাইভে আসে কান্নাকাটি করলাম, ঠিক আছে, নাসিরের জন্য। তারপরে সে পুরা বলে দিল কি, সবার কাছে বললো, মিডিয়া মানে সাংবাদিক থেকে শুরু করে সবার কাছে। আমি তো পাইনি ওর এত ডকুমেন্ট, ওই আমাকে সেক্স ভিডিও করছে।
আমি তো বললামই যে ওই শয়তানের বাচ্চা একটা চরিত্রহীন। আমি তোমাকে বললাম, তুমি এত রাগ হয়ে গেলা। হ্যাঁ,
না কথা বলিও না, আমি ভালোবাসি, ওর কথা আমি শুনতে পারি না, কিন্তু আমি বাঁচি, আমি বাঁচি।
তুমি ভালোভাবে থাকিও। শোনো, তুমি খুব নিজের উপরে টেক কেয়ার করো, খুব ভালোভাবে থাকো, ওরা কিন্তু ভালো হয় না, বুঝছো? তুমি সাবধানে চলবা।
শোনো একটা কথা বলি, আমি কিছু করলে খবর আছে।
তোমার তোমার ফোন ট্যাগ করতেছে, তোমার ফোন ট্যাগ করতেছে।
করুক তো, আমার ফোন কি চেক করে নাকি বাল করে, করুক তো, দেখি না কি করতে পারে, দেখি না।
তুমি সাবধানে থাকিও, তুমি সাবধানে থাকিও, আমি কিন্তু ঘুমাইতে পারছি না।
আমি সব ডকুমেন্ট ছাড়ি দিছি না। ইভেন জানো কি হচ্ছে, আমি আমার সেক্সের ভিডিও গুলো আছে না, আমি আমার ডিরেক্টর, প্রডিউসার, সাংবাদিক ভাই যেগুলো কাছের আছে, তারপর আবার আমার গুলিকে যারা যারা আঁকাবাক দিয়ে দিচ্ছি, দিয়ে বলছে আমার যদি একটা বাল নাসির ছেড়ে নাসিরের মা বা বোন, ইভেন বোনের জনসম্মুখে রেপ করবেন, জনসম্মুখে রেপ করবেন, আমি যদি গায়েব হই, আমি যদি রেপ হই, আমার যদি এসিড মারে, আমি যদি শুধু মরি, ঠিক আছে?
হ্যাঁ শোনো, এই ধরনের চ্যাংড়া ট্যাংরার এদের কাজই এরকম, তোমার মতো সহজ সরল কম বয়সী মেয়েদেরকে বিনয়ে বিনয়ে ছলচাতুরি করে বিছানায় নেওয়া।
হ্যাঁ, যখন নতুন মিডিয়াতে আসে, হ্যাঁ মিডিয়াতে আসে,
শোনো আমি বলি, হ্যাঁ, যাতে করে শোনো, এত খারাপ ধরনের ছেলে আমি মানে যেটা পাইছি নামাজে বসে, বুঝছো, এত খারাপ পাইছি, এত খারাপ, এত জঘন্য, এই জন্য আল্লাহর তরফ থেকে ওর পাটা ওরকম হয়েছে।
চেহারা হলো খরগোশের মতো সুন্দর। হ্যাঁ
শোনো আমি বলি, এত ছেলেরা খেলে কই, তাদের তো এরকম হচ্ছে না। শোনো, সে খুব খারাপ, তুমি তার কাছ থেকে সরে আসো, ওগুলা বাদ দাও, খারাপ আল্লাহ ওর বিচার করবে।
না, আমি বলি, ও আমাকে পা ধরে সরি বলছে, ঠিক আছে, তারপরে হচ্ছে আরো কয়েকবার সরি বলছে, এই সরি দিয়ে কাম হবে না, ও লাইভে আসবে, ওকে পুরা বাংলাদেশ পুরো ইন্টারন্যাশনাল, তো ইন্টারন্যাশনাল প্লেয়ার ছিল না, জাতীয় টিমে ইন্টারন্যাশনাল, ওই ইন্টারন্যাশনাল যে মানে দেখো দেখো পরিচয় না, আমাকে পরিচয় দেয় না, ঠিক আছে।
তুমি তোমার বাবার সাথে খারাপ ব্যবহার করো না।
আমি আজকে আর ইন্টারন্যাশনালি এখন মানুষই কনফিউজ হয়ে গেছে, আমি কি নাসিরের বউ? সবাই বলছে সুবা কি নাসিরের বউ না গার্লফ্রেন্ড, বউ না গার্লফ্রেন্ড, কোনোদিন ফ্রেন্ড হিসেবেই পরিচয় দেয় নাই সে আমাকে, কোনোদিন ফ্রেন্ড হিসেবেই পরিচয় দেয় নাই। হ্যাঁ, এত নালি আদেশে আমার সাথে চোদাচুদি করা, এত সস্তা হয়ে গেছি আমি। আমাকে ধাক্কা মারছে সে আমার গায়ে হাত তুলছে, মারছে থাপ্পড় একটা।